আমরা লাভেলা থেকে এখন চেক আউট করলাম। এটা হচ্ছে লাভেলা রিসোর্ট। রিসোর্ট থেকে এখন চেক আউট করে এই দিক দিয়ে বের হয়ে এখান দিয়ে এসে এই জায়গায় উঠছি। এটা হচ্ছে ওই যে ব্রিজটা, ব্রিজটা পার হয়ে এই পাশে হচ্ছে ইনানি বিচ। আর আমরা এখন যে রিসোর্টটাতে যাচ্ছি এই রিসোর্টটার নাম হচ্ছে ইনানি রয়্যাল রিসোর্ট। এই রিসোর্টটা এইখান থেকে উঠে এই দিক দিয়ে এইদিকে। ইনানি রয়্যাল রিসোর্টে যাওয়ার সময় আমাদের সামনে আরেকটা রিসোর্ট পড়লো, এটা হচ্ছে প্যাভেল স্টোন রিসোর্ট। এটাও মোটামুটি সুন্দর, বিচের একদম কাছে এই রিসোর্টটা। এটা হচ্ছে ইনানি রয়্যাল রিসোর্ট। আমরা আজকে এখানে উঠব। এটা হচ্ছে রিসিপশন। এই রিসিপশন থেকে চেক ইন করে আমরা রিসোর্টের ভিতরে ঢুকলাম। আর এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট। আমরা যাচ্ছি আমাদের ভিলার দিকে। আমাদের রুমটা হচ্ছে গার্ডেন ভিলা। এখানে সুইমিং পুল হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে আমাদের রুম টু জিরো থ্রি। রুমের ভিতরটা হচ্ছে, এইটা হচ্ছে ইনসাইড অফ রুম। এটা হচ্ছে একটা কাপল রুম। এখানে একটা মিরর আছে, এখানে আলমারি আছে, জায়নামাজ রাখা আছে নামাজ পড়ার জন্য। আর এখানে অনেক কিছু রাখা যাবে, ব্যাগ ট্যাগ, ফ্রিজ আছে এখানে। এখন ওপেন হয়নি। আর এই রিসোর্টের ওয়াশরুমটা একটু দেখাচ্ছি। এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সুন্দর আছে, অনেক বড়। আর কমপ্লিমেন্টারি হিসেবে থাকছে এখানে পেস্ট আছে, দুইটা ব্রাশ, শ্যাম্পু আছে, দুইটা সাবান আছে। এটা হচ্ছে এসি রুম, আইপি ফোন দেওয়া আছে, রিসিপশনে কল করতে পারবেন, লন্ড্রি সার্ভিসের জন্য কল করতে পারবেন, রেস্টুরেন্টেও কল করতে পারবেন। আর এটা হচ্ছে রিসোর্টের বারান্দা।
বারান্দায় দুটো চেয়ার আছে বসার জন্য, আর বারান্দা থেকে ভিউটা হচ্ছে এরকম। অবশ্য যখন সুইমিং পুলটা কমপ্লিট হবে তখন দেখতে আরেকটু সুন্দর লাগবে আর কি। রেস্ট নিয়ে আমরা এখন বের হচ্ছি লাঞ্চের উদ্দেশ্যে। আমরা এখন লাঞ্চ করতে যাব। রিসোর্টের ঠিক অপোজিট সাইডেই একটা রেস্টুরেন্ট আছে, এইটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হচ্ছে সি ভিউ রেস্টুরেন্ট ইনানি। ও না সরি, এটা আরেকটা, হ্যাঁ এইটাই তো নাকি। আপনাদের রেস্টুরেন্টের নাম কি? ক্র্যাব। এটা
আমরা যেই রেস্টুরেন্টে এখন লাঞ্চ করব এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্র্যাব। লাঞ্চের জন্য আমরা অর্ডার করেছি ভাত, স্পেশাল টমেটো চাটনি, ছুরি মাছের শুটকি, স্পেশাল চিকেন কড়াই ও ডাল।
আমরা যেই রেস্টুরেন্টে লাঞ্চ করতেছি খাবারগুলো একটু মজা না,
বাট খাবারের দামগুলা খুবই চড়া।
কিন্তু খাবারের দাম অনেক বেশি হাই। কিন্তু একটা শান্তি কি, বিচের পাশে বসে খাইতেছি, এটাই একটা শান্তি।
জাস্ট আমরা ভিউয়ের জন্য।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়া বিচে। মূলত পাটোয়ার টেক বিচ অতিক্রম করেই লাল কাঁকড়া বিচে যেতে হয়।
আমরা এখন আসছি কাঁকড়া বিচে। ইনানি থেকে ঠিক এগারো কিলোমিটার দূরে হচ্ছে এই কাঁকড়া বিচ।
এটা হচ্ছে কাঁকড়া বিচ, প্রচুর কাঁকড়া এখানে, অনেক কাঁকড়া। এই যে দেখলে, এই যে, এই যে, এই যে এখানে লুকায় যায়। আর ওই যে ওইদিকে, ওইদিকে হচ্ছে সাম্পান বিচ, সাম্পান। এসব লাল কাঁকড়া না?
লাল কাঁকড়া বিচ থেকে ফেরার পথে আমাদের রাত হয়ে যায়, তাই ফেরার পথে পাটুয়ারটেক বিচে নেমে আমরা রাতের খাবারটা সেরে ফেলি। পাটুয়ারটেক বিচে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে যেখানে আপনি রাতের খাবার সেরে নিতে পারবেন, কিন্তু খাবারের দামটা একটু বেশি।
Good morning Inani royal resort থেকে। গতকালকে এই রিসোর্টে ওঠার পর থেকে আপনাদেরকে ঠিকঠাক মতো এই রিসোর্টটা দেখাতে পারিনি। এখন আমি আপনাদেরকে এই রিসোর্টটা দেখাবো। এই সোজাসুজি হচ্ছে এইটা পুরোটাই হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। রিসোর্টের ওখানে একটা সাম্পান রাখা আছে। আর এইটা হচ্ছে রিসোর্টের ফ্রন্ট সাইড, মানে এখান দিয়েই ঢুকতে হবে, এবং পাশে হচ্ছে রিসিপশন। ভিডিও করতেছি, এটা হচ্ছে রিসিপশন। এখান থেকে ফর্মালিটিস মেনটেন করে তারপর ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে লবিটা।
অ্যাকচুয়ালি অনেকগুলো ভিলা নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে। শুধুমাত্র এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা ভিলা থেকে একটু সি দেখা যায় এই যে এই বারান্দায় দাঁড়ালে। আর ভিতরে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে garden villa.
Good morning sir.
Good morning. আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখব। রিসোর্টে যে লিচু গাছ আছে, লিচু এখনো ধরে নাই, একদমই ছোট ছোট, এই যে একদমই ছোট ছোট। তারপর এই যে এখানে জাম্বুরা আছে। আসুন এই রিসোর্টের রেস্টুরেন্টের ভিতরটা দেখে আসি। এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট। অবশ্য এই রেস্টুরেন্টে গতকালকে আমরা খাইনি, কালকে আমরা বাইরেই ডিনার করছি। খাবারটা কেমন তা বলতে পারি না, কিন্তু আজকে সকালে ব্রেকফাস্ট করব। আমাদের রুমের সাথে, রুম ভাড়ার সাথে কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেকফাস্ট আছে। রিসোর্টের এই সামনে যে রোডটা, এটা হচ্ছে Marine Drive road. Marine Drive road ধরে এইদিকে হচ্ছে পাটোয়ারটেক বিচ, এবং এরপরে লাল কাঁকড়া বিচ আছে, তারপর সাম্পান বিচ আছে। আর এই সাইডটা হচ্ছে একটু সামনেই, এই পাঁচ মিনিট হাঁটলেই আপনার ইনানি বিচ। ইনানি বিচ থেকে ওই সাইডে একদম কক্সবাজার সিটি পর্যন্ত। এখন বাজে সকাল থেকে আটটা পনেরো। সকালবেলা দেখি একটু বিচের দিকে যাব এখন। আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি নামবে আর একটা ঝড় আসবে, এরকম মনে হচ্ছে। তবে সকালবেলা সমুদ্র সৈকত দেখতে একটা শান্তির কাজ করে, অসম্ভব সুন্দর। আকাশটা দেখেন মেঘাচ্ছন্ন।
দাদা কি মাছ ধরছেন? কি মাছ এগুলো? পোনা?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি করবেন?
পেঁচা বিক্রি করে।
হ্যাচারিতে বিক্রি করবেন? ও, এগুলো কি মাছের পোনা?
কত রকম মাছ আছে।
মানে ছোট থাকতে দেখে কি বোঝা যায় না যে কি মাছ?
না না।
প্রচুর বাতাস, মনে হচ্ছে ঝড় আসবে। আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ও বৃষ্টি চলে আসছে। ও শিট, পুরো আকাশ কালো হয়ে গেছে।
আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল হালুয়া, ডিম পোস্ট, পরোটা এবং সবজি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট শেষ করে আমরা রিসোর্ট থেকে চেক আউট করে দেন কক্সবাজার সিটির উদ্দেশ্যে রওনা করলাম। যেতে পথেই দেখলাম হিমছড়ির কাছেই আর একটা লাল কাঁকড়া বিচ আছে। সে বিচটা দেখার জন্যে আমাদের অটো থামিয়ে নেমে পড়লাম।
সামনে হচ্ছে কাঁকড়া বিচ, ওইটা হচ্ছে পাহাড়। ওই পাহাড়ের এখানে অটোটা থামায়া তারপর ব্রিজটা, ছোট একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে এইদিকে হচ্ছে কাঁকড়া বিচ। এই যে এই পাশে ঝাউবন, এই পাশে ঝাউবন, খুব সুন্দর লাগে দেখতে। আমরা ইনানি বিচ থেকে কক্সবাজার সিটির দিকে চলে আসছি দুইটার দিকে। দুইটার দিকে এসে একটা হোটেলে উঠি। হোটেলে ওঠার পরে এখানে কিছুক্ষণ রেস্ট নেই, রেস্ট নিয়ে ওইখান থেকে বের হই। বের হওয়ার পরে দুপুরের লাঞ্চ করি। লাঞ্চ করার পরে আসছি সুগন্ধা বিচে, কিন্তু এত মানুষ সুগন্ধা বিচে, এই মানুষ এবং এত কিছু দেখে মনে হইতেছে যে ইনানিতে খুবই শান্তিতে ছিলাম। ওখানে কোনো মানুষ নাই, কোনো গ্যাদারিং নাই, কিছুই নাই, মানে অন্যরকম একটা শান্তি কাজ করে ওখানে। আর ওখান ওখান থেকে বিভিন্ন জায়গা যেমন কাকড়া বিচ, পাটোয়ার টেক বিচ, এত সুন্দর পাটোয়ার টেক বিচ, এক কথা আমার কাছে মনে হয়েছে যে আমি এখন থাইল্যান্ডে আছি। যদিও আমি থাইল্যান্ডে যাই না এই পর্যন্ত, ভিডিওতে দেখছি, কিন্তু আমি যেটা মনে করি যে কক্সবাজার আসলে আপনারা অ্যাটলিস্ট একটা রাত ইনানিতে থাকবেন, দেখবেন যে কি পরিমাণ শান্তিটা কাজ করে এখানে। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ইনানি বিচে আপনি আপনার বাজেটের মধ্যেই রিসোর্ট পেয়ে যাবেন, হোটেল পেয়ে যাবেন, কিন্তু ওখানে খাবারের কস্টটা একটু বেশি এখানকার তুলনায়। যেহেতু এটা সিটি থেকে একটু দূরে, এই কারণে ওখানে রেস্টুরেন্টের পরিমাণ কম, হোটেলের পরিমাণ কম, যে কারণে খাবারের কস্টটা একটু বেশি লেগে যায়।
সো এখানেই শেষ করছি আমাদের কক্সবাজার ট্যুরের গল্প। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।